প্রভু যীশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যীশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু নিজ প্রাণ দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু নিজ প্রাণ দিলেন। তাই প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। পবিত্র বাইবেল বলে মার্ক তার তেরো অধ্যায় তেরো পদে যে আমার জন্য তোমাদের সবাইকে ঘৃণা করবে, আমার জন্য তোমাদের সবাইকে ঘৃণা করবে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। আমেন, হালেলুইয়া। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, আমরা যেন প্রভুতে স্থির থাকি, প্রভুর কাজে আমরা আগ্রহী হই এবং জগতে প্রভু যীশুর সুসমাচার প্রচার করি। মানুষ আসবে, মানুষ যাবে, কিন্তু সুসমাচার প্রচার করার অধিকার যখন ঈশ্বর আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, তখন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন সাহসের আত্মা নিয়ে প্রচার করি। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। সবাইকে জয় যিশু।